পায় সম্পর্কে যখন জিব্রাইল আদর্শ নিয়ে চার জিব্রাহিল মায়ার নবে কেনিয়া চলতেছে

ডাক দেয়া বলে আপনি সালামের উত্তর দিয়েন না আল্লাহর নবীকে নিয়ে এমন ভাবে চলতেছে চলতেছে কিছু দূর যাওয়ার পর আল্লাহর নবী ডাক দেয়া বলে জিব্রাই ওই যে বুড়া লোকটা দেখলাম বর দিয়া দাঁড়ানো পরে যাবে যাবে অবস্থা ও জিব্রাহিল আমাকে সালাম দিন তুমি সালামের উত্তর দিতে নিষেধ করলা ওই ডাক বলে এটা হলো দুনিয়া দুনিয়া পরে যাবে যাবে ধ্বংস হয়ে যাবে যাবে এমন অবস্থা আপনি যদি ওই ওই ব্যক্তির যদি সালামের জবাব দিতেন আপনার উম্মগুনো সব দুনিয়ার জন্য পাগল হয়ে যাইতো পরকালে মধ্যে যাবে তবে জিব্রাইল আমিন আর যখন রসুল কিনিয়া চলতেছে যাইতে যাইতে এমন একটা স্থানের মধ্যে চলে গেল একদল নারী মাথার মধ্যে জাহান নামের ফেরেস তারা শিখ ঢুকাইয়া ঝুলাইয়া রাখে আর নিচের থেকে জাহান নামের আগুন গুলো আল্লাহ মাথার মধ্যে জাহান নামের শিখ ঢুকাইয়া তারপরে উপারের দিকে ঝুলাইয়া রেখেছে নিচের থেকে জাহান নামের আগুন আল্লাহ নবী যখন জিব্রাইলকে জিজ্ঞেস করলো জিব্রাইল বলে নবী আমার এরা হলো দুনিয়ার জমিনে ওই সমস্ত নারী যারা মাথার মধ্যে কাপড় দিত না যাদের চুলগুলো বেগানা পুরুষ দেখত ওই নারীরা মাথার মধ্যে কাপড় দিয়া চুল ঢাইকা রাখতো না বরং অর্নাটা বুকের মধ্যে ঝুলাইয়া তার জমিন দিয়া চলাফেরা করত কে আমার পর্যন্ত এমন ভাবে এদের শাস্তি হতে থাকবে ও বর্দার আলী মা বোনেরা মাথার মধ্যে কাপড় দিয়ে রাখবো চুলগুলো ডেকে রাখবো পারো কালে যদি মুক্তি পেতে চাও পরকালে যদি আল্লাহর জান্নাতে যেতে চাও পরকালে যদি فاطمه রাদিয়াল্লাহু তাআলা анহার সঙ্গে জান্নাতে থাকতে চাও পর্দার মধ্যে থাকবা স্বামীর খেদমত করবা হয় তোমার স্বামী জুমার নামাজ আদায় করে যেই সব হয় তোমার স্বামী জানাজার নামাজ আদায় করে যেই সওয়াব পায় তোমার স্বামী ঈদগাহে যাইয়া ঈদের নামাজ পড়ো যেই সওয়াব পায় ওমা তুমি পর্দায় থেকে স্বামীর খেদমত করলে ওই সওয়াবগুলো আল্লাহ

মায়ার নবীর জানাজার নামাজ কিন্তু একসাথে জামাতে হয় না কে ইমাম করবে এমন কারো কোনো ক্ষমতা নাই আল্লাহর পায়াকম্বার দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল মায়ার নবীকে কবরের মধ্যে রাখা হল ওই যেই জায়গা মৃত্যুবরণ করেছে ওই জায়গার মধ্যে রাখা হয়েছে আম্মা জাহান আয়সার ঘরে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল আম্মাজান আম্মা জান ঘরের মধ্যে আল্লাহ রসুলকে রাখা হয়েছে মায়ার নবী এখন কবরের মধ্যে জিন্দা শুধু আখিরি পায়গম্বর না সমস্ত নবীরা পর্যন্ত কবরের মধ্যে জিন্দা কোন ব্যক্তি যদি রসুলের কবরের পাশে দাঁড়াইয়া সালাম দেয় আমার রসুল সরাসরি ওই বান্দাকে আল্লাহর পায়াগম্বার দেখতে পায়

যেই জায়গায় নবীজিকে রাখা হয় একটু দূরে আবার একটু জায়গা যে জায়গাটুর নাম হলো রিয়াজুল জান্না যারা মদিনায় গেছেন তারা দেখছেন রিয়াজুল জান্না ওই রিয়াজুল জান্নার মধ্যে দুই রাকাত নামাজ আদায় করার জন্য বীর ভরে যায় রাত্র দুইটা তিনটা আর চারটা না চব্বিশটা ঘন্টা পর্যন্ত একই অবস্থায় মানুষগুলো লাইন ধরে দাঁড়াইয়া যায় আর ওই জায়গায় যাইয়া দুই রাকাত নামাজ আদায় করে নাই তার একমাত্র কারণ আল্লাহর নমি বলেছেন এই জায়গা

ছেলের জন্য দোয়া করলাম বিবির জন্য দোয়া করলাম আরে একটু আল্লাহর কাছে এই দোয়া করতে পারেন আল্লাহ একবার যদি জীবদ্দশা হয় তোমার নবী রওজার পাশে দাঁড়াইয়া যেন সালাম দিতে পারি কত ঢাকার শহর কত গরিব বৃষ্টিওয়ালারা দেখছি তারাও মক্কা মদিনায় হজ করার জন্য গেছে শুধু কবুলিয়াতের দরকার কবুলিয়াতের দরকার আল্লাহর কাছে চান আল্লাহ দিবে দুনিয়ার মানুষের কাছে চাওয়া লাগবে না

ইচ্ছা করে রসূল করে না খাদিজা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে এই ঘটনা বইলির সামনে আইনি ইনশাআল্লাহ শেষ করে দষ্টাদের কষ্ট হয় না কিবা যখন খাদিজা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে রসূলের মনটা খুব খারাপ বেজার হই পুরো স্যার ভালো লাগে না কারণ কোন দিকে যাব ওই যে জাবালে হেরা গুহা যে পাহাড়টা এখন দুই থেকে তিন ঘন্টা সময় লাগে উঠতে আর নামতে বুড়া মানুষ তো সাহস করবে না জুয়ান যারা তারও একবার উঠলে আর যাইব না অথচ খাদিজা প্রতিদিন রসুলের জন্য খাবার নিয়ে পাহাড়ে উঠত আল্লাহ ওঠার সুযোগ করে দিয়েছেন চিন্তা করছি পাহাড়ে উঠা কিভাবে আসত আবার বুঝলাম অন্য কিছু না একমাত্র আল্লাহর দয়া দয়া দিয়া সব কিছু সম্ভব

পাশে পর্দা থাকে পর্দার তলে বাতাস এসে যখন কাপড়টা ছড়িয়ে গেছে রাসূল দেখে অনেক খেলনাপত্র আয়েশা বানাই বানাই জায়গা থুই দিয়েছে একটা বানাইছে একটা ঘোড়ার মতো রাসূল তাই কি বানাইছে তাই ঘোড়া তুমি ঘোরা বানাইছো ঘোড়ার তো দিকে দুটো শৃঙ্গের মতন দিছো ঘোড়ার তো কোনো শৃঙ্গ নাই পাখার মতন লাগাই দিয়েছো কই কেন রাসূল সুলাইমান নবীর যে ঘোড়া ছিলই ঘোড়ার নাকি একাধিক পাখা ছিল এইজন্য আমিও পাখা দিয়ে দিয়েছি

লটারির মধ্যে যার নামটা উঠবে তা কি নিয়ে আম্ মায়ের নবী যাবেন তবে ওই লটারির মধ্যে আম্মাজান আয়েশা সিফজিকার লাফু তালা আনহার নামটা উঠে গেছে আর আয়েশা তো ছোট আরো হ্যাংলা পাতলা তেমন স্বাস্থ্য না আয়েশা আয়োজন একটা পালকির ব্যবস্থা করলাম ওই পালকির মধ্যে আয়সা ঢুকে যাবে আর উটের পিঠে করে যুদ্ধের ময়দানে চলে যাবে আম্মাজান আয়সা পালকির মধ্যে ঢুকে গেল ওই সময় পর্দার আর গুলো নাজিল হয়ে গেছে পর্দার আয়াত নাজিল আয়সা সিদ্দিকা পর্দা সহ করে পালকির মধ্যে ঢুকে গেল পালকির মধ্যে ঢোকার পর ওই যুদ্ধের ময়দানে চলে গেল আবার ফেরার পথে আল্লাহ আর পয়গম্বর একজন সাহাবি রাখলো তুমি সর্বশেষ আসবা আর বাকি সাহাবিদের কি

যখন জরুয়া সারার জন্য দূরে চলে গেছে আবার আসছে পালকির কাছে আইসা তাকে গলার মধ্যে একটা হার আসিল স্বর্ণের হার হাত পায় না আম্মা যান খুঁজতেছে হার কই তবে হার খুঁজতে খুঁজতে আবার ওই যেই জায়গায় জরুরা সারার জন্য চলে গেছে আইসা আর বুঝতে আর বাকি নেই আমার হাতটা বুঝি ওই জায়গায় পড়ে গেছে ওই জায়গায় যাইয়া দেখে হাড্ডা ওই জায়গায় গলার হার পরে আছে আম্মা যান হার আবার যখন চলে আসলো আইসা দেখে সাহাবাই কেরামার ওই জায়গায় নাই সবাই আবার মদিনার দিকে চলে এসেছে কারণ তারা মনে করছে আয়েশা বুঝি পালকির মধ্যে আছে আর এত হালকা এটার ভিতর মানুষ আছে না নাই তাও বুঝা যায় মদিনার জমিনের মধ্যে আসার ও আম্মাজান আয়সা তো পালকির থেকে বের হয় না খুঁজতেছে খুঁজতে খুঁজতে দেখে আম্মাজান আয়সা পালকির মধ্যে নাই মদিনার লোকেরা বলা বলি করতেছে কি ব্যাপার আয়সা কোথায় গেল হঠাৎ করে এমন মানুষ যখন বলা বলি শুরু করে দিল আর যেই ব্যক্তিকে আল্লাহ রসুন রেখে দিয়েছিল তুমি সর্বশেষ আসবা কারো এত লম্বা লাইন এত শত শত সাহাবাই গ্রাম কেউ যদি বাকি বাদ পড়ে যায় তুমি সর্বশেষ আসবা তাকে নিয়ে আসবা আম্মা যান যখন হাড্ডা নিয়ে আসলে আয়সা থেকে কোনো সাহাবাই গ্রাম নাই এই মদিনায় যাওয়ার জন্য একটাই মাত্র রাস্তা ওই রাস্তার মধ্যে আম্মা যান বসে গেল কারণ আমি এই জায়গার মধ্যে বসে যাই অন্য কোন সাহাবি যদি আমাকে দেখতে পায় হয়তো যাওয়ার সময় আমাকে নিয়েও যেতে পারে না হলে তো এই জায়গায় রইলাম এখান থেকে কোনো শত শত মাইল দূরে মদিনা কেমন করে আমি মদিনায় যাব আম্মা জানায় জায়গার মধ্যে বসে রইল যখন ছোট মানুষ যখন বস অবস্থায় ছিল শরীরটা বড় দুর্বল ওই বস অবস্থায় থাইকে ঘুমাই গেছে আম্মাজা জান আয়সার চেহারা তখন খোলা ওই জায়গার মধ্যে ঘুমাই গেছে ওই সাহাবি সর্বশেষ উটের পিঠে কইরা আসতেছে হঠাৎ করে দেখে এই জায়গার মধ্যে একটা মেয়ে দেখা যায় উটের পিঠের থেকে যখন নামলো দেখে এ তো অন্য কেহ না এ তো বিশ্ব নবীর স্ত্রী আম্মাজান আয়সা বুখারির হাদিস আয়সা বলে ওই সফহান নামক সাহাবী আমাকে চিনসা তবে বলতে পারো তোমরা কেমন করে চিনলে ওই সফহান নামক সাহাবী পর্দার আয়াত নাজিল হওয়ার আগে আমাকে দেখছিল। ওই সময় আমাকে দেখছে আর যখন এখন আমাকে দেখুন এটা চীনা ফালাইছে সফর নামক সাহাবি দাঁড়াইয়া আয়সা বলে ডাকো দেয় নাই পাশে দাঁড়াইয়া একটা শব্দ শুধু বলেছে ইন্না ইন্না ইলাই শব্দ আয়শার কানের মধ্যে চলে গেল ঘুমটা ভেঙে গেল আম্মা যা বলে আমি যখন সফওয়ান নামক সাহাবীকে দেখলাম হঠাৎ করে আমার চেহারাটা আমি ঢেকে নিলাম আমার চেহারাটা ঢেকে নিলাম এই জন্য মহিলাদের জন্য চেহারাও কিন্তু পর্দা চেহারাও ঢেকে রাখতে হবে আম্মা যা বলেন বলে আমার চেহারাও আমি সুন্দর করে ঢেকে নিলাম সফওয়ান আমাকে কিছুই বলল না কিন্তু যখন উটটা শোয়াইয়া দিল আমি বুঝতে পারলাম আমাকে উঠে বসার জন্য বলতেছে আমি উঠে পিঠে চড়ে বসলাম সফওয়ান আমাকে নিয়ে মদিনার দিকে রওনা হয়ে যায় ওই মদিনার সাহাবাই কেরাম দেখলো কি ব্যাপার আম্মাজান আয়েশা এই পালকির মধ্যে নাই তবে ওই যে সফওয়ানের উটের পিঠের মধ্যে দেখা যায় তাহলে মনে হয় সফনের লাগে একটা লাইন টেন হয়ে গেছে ভালোবাসা হয়ে গেছে না হলে কেন রইলো মায়ের নবীর কানে এমন সংবাদ চলে যায় ও পয়গম্বর আপনার স্ত্রী ওই যে সফওয়ান নামক সাহাবীর ঘোড়ার পিঠে উঠে আসতেছে হয়তো তার সঙ্গে কোনো রিলেশন আছে আল্লাহর পয়গম্বর বড় রাগ হয়ে গেল কি ব্যাপার কিছুই তো বুঝলাম না আল্লাহর নবীর মেজাজ বড় গরম

এতক্ষণ ঘরে আসি না ভালোই আসি আর যদি বিবির সঙ্গে যাইয়া মধুর মধুর আলাপ করেন রসুল বলেন যতক্ষণ মধুর মধুর আলাপ ইবাদতের সব আল্লাহ আমল দান করে দিবে তবে যাই আবার বাবিল্লা শুরু করেন না